আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি Palak Paneer Recipe। চলুন তাহলে রেসিপিটা শুরু করে নিই। পালক পনির বানানোর জন্য আমি এখানে একটা পাত্রতে জল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি সামান্য পরিমাণের, যাতে পালং শাকের কালারটা ঠিক থাকে। আমি জলের মধ্যে দিয়ে দেবো পালং শাক আর কিছু ধনে পাতার আমি ডান্ডাগুলো নিয়ে নিয়েছি, সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেবো 4টে কাঁচা লঙ্কা। এটা আমি ভালো করে 5 থেকে 7 মিনিট আমি বয়েল করে নেব। পালং শাকগুলো আমি ভালো করে বয়েল করে নিয়েছি। আমি আগে থেকে একটা পাত্রেতে আমি ফ্রিজে ঠান্ডা জল রেখে দিয়েছি, ওই ঠান্ডা জলের মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দেব। দেখুন পালং শাকগুলো যখন কাঁচা ছিল কতটা দেখতে লাগছিল, আর বয়েল করার পর পালং শাকগুলো কমে একদম অল্প হয়ে গেছে। আমি এখানে কিছু মশলা পেস্ট করে নেব। দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো আদা। পেস্টের মধ্যে আমি এক বোল জল দিয়ে দেবো। জলটা আমি বেশি করে দিয়েছি, আপনারা পরে বুঝতে পারবেন জলটা আমি কেন একটু বেশি করে দিয়েছি। এখানে পালং শাকগুলো আমি এরকম করে নিচুড়ে নেব, জল ঝরিয়ে নেব। দেখুন পালং শাকগুলো আমার কই কই কটা হয়ে গেছে। এর মধ্যে আমি কোনো রকম জল ব্যবহার করব না। আমি এরকমভাবে এটা মিক্সার জারেতে একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। আমি পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এগুলো আমি ফ্রাই করে নেব, গোল্ডেন ফ্রাই করে নেব পনিরগুলো। এগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এগুলো আমি একটা জলেতে ডুবিয়ে রেখে দেবো। ঠান্ডা জলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেব, যাতে পনিরগুলো শক্ত না হয়। পালক পনির বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে পালক পনিরের খুব সুন্দর একটা টেস্ট আসে। এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম যাতে ভালোভাবে গলে যায় পেঁয়াজগুলো। আমি একটু পেঁয়াজগুলো ফ্রাই করে নেব।
পেঁয়াজটা দেখুন আমি বেশি লাল করে ভাজিনি, এরকম ধারা কালার একটা আসবে। আমি তখন এখানে যে আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম অনেকটা জল দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দেবো, যাতে এর মধ্যে থেকে নিয়ে পেঁয়াজগুলো ভালো করে গলে যায়। ওই জন্য আমি জলটা বেশি করে দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট করে নিয়েছিলাম। এটা আমি ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব। আমি 3 থেকে 4 মিনিট এটা কুক করে নিয়েছি। আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন আমি পেঁয়াজটা আমার অনেকটাই এখানে কুক হয়ে এসছে। এর মধ্যে আমি 4টে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো আমি এরকম করে সিধাভাবে দেবো, উল্টোভাবে দেবো না। আমি এরকমভাবে টমেটোগুলো দিয়ে দেবো। আমি টমেটোগুলো সব দিয়ে দিয়েছি। আমি আবার ঢাকনা লাগিয়ে 2 মিনিটের মধ্যে সেদ্ধ করে নেব। আমি ঢাকনাটা এখানে খুলে নেব। টমেটোগুলো আমি হালকা করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এরকম গোটা টমেটো যদি না দিতে চান, আপনারা টমেটোর একটা পেস্টও বানিয়ে নিতে পারেন। টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু টমেটোর এই স্কিনটা এটা গলতে চায় না, ওই জন্য আমি স্কিনগুলো তুলে নেব। টমেটোর স্কিনগুলো আমি একটা একটা করে তুলে নেব। এবার আমি টমেটোগুলো এরকম করে ভালো করে ম্যাশ করে নেব, যাতে মশলার মধ্যে টমেটোটা মিশে যায়, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, গলে যায়। ওই জন্য দিয়ে দেবো লবণ। লবণ আমি দেবো স্বাদ মতো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, আমার টমেটো সব গলে গেছে। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো আধ চা চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ। মশলাগুলো আমি ভালো করে কষে নেব। গ্যাসটা হাই ফ্লেম করে দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব এখানে। যতক্ষণ না মশলার মধ্যে আমার তেলটা ছেড়ে আসছে, ছেড়ে বেরিয়ে আসছে, ততক্ষণ আমি মশলাটা এখানে কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমার দেখুন চারিদিকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো যে পালং শাকটা বয়েল করে রেখেছি, বয়েল করেছিলাম, ওই পেস্ট করেছিলাম, সেই পেস্ট থেকে আমি মিক্সারের বাটিটা ধুয়ে নিয়েছিলাম, দিয়ে ধুয়ে সেই জলটা রেখে দিয়েছি। আমি জলটা দিইনি ওই শাকের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো পালং শাক, পেস্ট করে রাখা পালং শাকটা আমি দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব, মশলাটা কষে নেব ভালো করে।
একটা পাত্রে দই নিয়েছি, দইয়ের মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আমি এটা এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেব। গ্রেভিটা আমি ভালো করে, দইটা ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সাথে। আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব মশলার মধ্যে। আপনারা যদি কাঁচা পনির দেন তাও চলবে। আমি এখানে পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কাসুন্দি মেথি, ওপর থেকে অল্প করে আমি ছড়িয়ে দেব। পনিরগুলো গ্রেভির সাথে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেবো জল। আমি জলটা গরম করে নিয়েছিলাম, গরম জল দেব। গরম জল দিলে গ্রেভির টেস্টটা ভালো আসে। দিয়ে দেবো কুচনো ধনেপাতা গার্নিশের জন্য। সুন্দর একটা টেস্ট আনার জন্য এর মধ্যে আমি একটা তড়কা দেব। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। লঙ্কাগুলো আমি ভালো করে তেলেতে লাল করে ভেজে নেব আর গ্যাস বন্ধ করে দেব। তার মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এটা ভালো করে মিক্স করে এর মধ্যে আমি ঢেলে দেব। সঙ্গে সঙ্গে ঢাকনা লাগিয়ে দিতে হবে আর গ্যাস বন্ধ করে দিতে হবে। Palak Paneer Recipe আমার রেডি হয়ে গেছে। আমার এই Palak Paneer Recipe আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।